আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত দিনদরদি বাবা আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি মা বোনদের ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা সাধারণত মা বোনদের জন্যই এবং পরীক্ষিত একটি আমল, ভালো একটি আমল। আমলটা হলো আপনার গর্ভে আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তান রেখেছে কিনা কিভাবে আপনি পরীক্ষা করবেন। আপনার গর্ভে আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তান দিবে কিনা বা দিবেন নাকি না দিবেন, সেই পরীক্ষাটা আপনি কিভাবে করবেন সে বিষয়ে আমি আলোচনা করব। তো সন্তান হলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নিয়ামত। আল্লাহ পাক রাব্বুল আলামিন অনেকে সন্তান দান করেছেন, অনেককে আবার তাও তো বঞ্চিত রেখেছেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন কি জন্য বঞ্চিত রেখেছেন তো আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু খুব ভালো জানেন। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী হয়। তো পৃথিবীতে সর্বপ্রথম আদম আলাইহিস সালাম ও মা মা হাওয়া, তাদের মাধ্যমে এই মানুষের মানব জাতির বংশবিস্তার শুরু হয়। তারপর থেকে জোড়ায় জোড়ায় এরকমভাবে বিবাহ শাদী হয় এবং আমাদেরও এরকমভাবে পবিত্র একটি বন্ধনের মাধ্যমে, পবিত্র একটি শরিয়া মোতাবেক বিবাহ বন্ধনের মাধ্যমে, স্বামী স্ত্রীর মাধ্যমে আমাদের মধ্যে এরকমভাবে সন্তান জন্ম নেয়। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন কাউকে ছেলে দান করে, কাউকে মেয়ে দান করে, কাউকে শুধু মেয়ে দান করে, আবার কাউকে শুধু ছেলে দান করে। এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছা। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কিছু এরকমভাবে আমাদের আকাবির যারা রয়েছেন, ফকির যারা রয়েছেন, এরকমভাবে আমাদের ইমাম যারা রয়েছেন এবং সাহাবাগণ, তাবে তাবেগণ, খুলাফে রাশিদিগণ যারা রয়েছেন, তাদের মাধ্যমে কিছু আমল আমাদের ভিতরে আসছে, আমাদের ইসলামের ভিতরে আসছে, যে আমলের বরকতে আমরা বুঝতে পারি যে ইস্তেহারা যাকে বলা হয় আরবিতে, যে ইস্তেহারার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের এই কাজটা কি ভালো হবে না খারাপ হবে, আমাদের গর্ভের সন্তান হবেন কি হবে না। আমরা এরকমভাবে আমরা এটা করে থাকি বা আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের কারিমের বরকতেই আমরা এগুলা জানতে পারি বা দেখতে পারি। তো অনেকে আছেন একটি সন্তানের আশায় এরকমভাবে ডাক্তারের কাছে বহু দৌড়াদৌড়ি করেছেন, আপনি মেডিকেল টেস্ট, মেডিকেল চিকিৎসা আপনি বহুত নিয়েছেন এবং কবিরাজ কাছে দৌড়াদৌড়ি করেছেন, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন শুধু একটি রত্ন পাওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই রত্ন থেকে আপনাকে বঞ্চিত রেখেছেন। তো আমরা টাকা পয়সা যখন আমরা খরচ করি, তো আমরা কোথায় খরচ করতেছি, জায়গার মধ্যে খরচ করতেছি কিনা সে বিষয়ে যদি আমরা আগে জেনে নিই তাহলে আমাদের পক্ষে এটা ভালো। তো উদাহরণস্বরূপ ধরে নেন যে আপনি একটা ব্যবসা বাণিজ্য করবেন, যদি আপনি ব্যবসা বাণিজ্যের আগে যদি ইস্তেহারা করে নেন যে আমি যে ব্যবসায় নামতেছি বা ব্যবসা করার জন্য উদ্যোগ নিয়েছি, ব্যবসা বাণিজ্য আমার কি ভালো হবে না খারাপ হবে, যদি আপনি ইস্তেহারা করে নেন, পরীক্ষা করে নেন, তাহলে আপনার উত্তম হবে। তো এই জন্য আপনি যেহেতু আপনার সন্তানের জন্য আপনার গর্ভে সন্তান আসে না বা আপনার সন্তান হয় না, তাহলে আপনি ডাক্তার কাছে যাওয়ার আগে, আপনি টাকা পয়সা খরচ করার আগে, আপনি বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার আগে আপনাকে এই টেস্টটা যদি আপনি করে নেন তাহলে আমার কাছে মনে হয় উত্তম মনে হবে, উত্তম হবে। কারণ এই টেস্টটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি কিভাবে এই সন্তান আপনার গর্ভে আসবে কিনা। আসুন আমরা কিভাবে পরীক্ষাটা করব আমরা জেনে নিই। একটি কোরআনিক একটি আমল, পবিত্র সূরা মুজাম্মিল, কোরআন কারিমের উনত্রিশ পারায় সূরা মুজাম্মিল রয়েছেন, একটি মূল্যবান একটি সূরা। যারা আমের রয়েছেন তারা জানে এই সূরার মর্তবা কতটুকু। তো যারা নিঃসন্তান দম্পতি রয়েছেন, এটা মহিলার পক্ষ থেকে আমলটা করতে হবে, যিনি যার গর্ভে সন্তান আসে না তার পক্ষ থেকে আমল আমলটা করতে হবে। কিভাবে করতে হবে? আপনি এতটুকু পরিমাণ দুধ নেবেন, যে পরিমাণ দুধটা আপনি পান করলে আপনি তৃপ্তি সহকারে পান করতে পারবেন, ঠিক সেই পরিমাণে দুধ আপনি নেবেন। আপনি যখন আমলটা শুরু করবেন সেই দিন বৃহস্পতিবার হতে হবে। বৃহস্পতিবার দিন আপনি সারাদিন রোজা রাখবেন, আপনি সারাদিন রোজা রাখবেন, অনর্থক কথাবার্তা থেকে আপনি বিরত থাকবেন, অনর্থক চালচলন অনর্থক কাজকর্ম থেকে আপনি বিরত থাকবেন এবং কোনো রকম গুনার কাজ আপনি করবেন না। আপনি বেশিরভাগ অবস্থায় কোরআন তেলাওয়াতের মধ্যে লিপ্ত থাকবেন। যখন আপনি কোরআন তেলাওয়াতের মাঝে জিকির আজকারের মধ্যে লিপ্ত থাকবেন, তখন আপনাকে কোনো রকমের গুনার কাজে আপনাকে আপনি করতে পারবেন না বা সময় পাবেন না। আপনি কোরআন তেলাওয়াত যখন আপনার সময়টা চলে যাবে তখন অনর্থক কথাবার্তা, কিচ্ছা কাহিনী, আপনি গিবত টিবত হতে আপনি ভীত থাকতে পারবেন। তো আপনাকে কি করতে হবে, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখে সন্ধ্যা হওয়ার আগে আগে যদি আপনি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন, সূরা মুজাম্মিল আপনি এগারো বার পাঠ করে এই দুধের মধ্যে এই দুধের মধ্যে ফুঁক দিয়ে রাখবেন। সূরা মুজাম্মিল এগারো বার পাঠ করে আপনি দুধের মধ্যে ফুঁক দিয়ে রাখবেন। যদি আপনি পাঠ না করতে পারেন, কোনো একজন হাফেজ সাহেব যারা কারি রয়েছেন তাদের কাছে আপনি গেলেন, তাকে বললেন যে সূরা মুজাম্মিল পাঠ করার পরে এই দুধের মধ্যে ফুঁক দিয়ে দেওয়ার জন্য, এটাও হবে। তো আপনি এই সূরা মুজাম্মিল ফু দিলেন দুধের মধ্যে সূরা মুজাম্মিল এগারো বার পরে, এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন কাইজা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। নামাজ কাইজা হলে কিন্তু আমল তেমন আপনার ফলপ্রসূ হবে না। তো আপনি যখন ইফতারের সময় হয়ে যাবে, ইফতারের সময় যখন হবে সেই সময় আপনি ইফতারের ভিতরে দুধটা পান করে নেবেন, সবটা দুধ আপনি পান করে নেবেন, আপনি তৃপ্তি সহকারে দুধটা পান করে নেবেন। পান করার পরে এই দুধ যদি আপনার পেটে যদি হজম হয়ে যায় তাহলে আপনি চিকিৎসা করতে পারেন। আপনি যে কোনো চিকিৎসা আপনি করতে পারেন। যদি রুহানি চিকিৎসা করেন তাহলে আপনি রুহানি চিকিৎসা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনি যদি ডাক্তার চিকিৎসা করেন তাও করতে পারেন। আপনি মেডিকেল চিকিৎসা যদি করেন আপনি, অথবা হোমিও চিকিৎসা করেন, যে কোনো চিকিৎসা আপনি শুরু করবেন। এরকমভাবে ইফতার মধ্যে সবটুকু দুধ পান করে নেবেন। যখন হজম হয়ে যাবে তখন আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া জানিয়ে আপনি চিকিৎসা শুরু করবেন। আর যদি হজম না হয় তাহলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার গর্ভে সন্তান রাখে নাই। এজন্য আপনাকে সম্পূর্ণ ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহর কাছে পানা চাইতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেভাবে ইচ্ছা আপনাকে রেখেছেন সেভাবে আপনাকে থাকবেন। কোনো প্রকার হতাশা, পেরেশানি, কোনো প্রকার চিন্তা, দুশ্চিন্তা আপনার ভিতরে আনবেন না। আপনি এরকমভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন নামাজ আদায় করবেন, রোজা রাখবেন, সম্পদশালী হলে হজ যাকাত দিবেন এবং সুন্দরভাবে পরিবারকে আপনি গুছিয়ে রাখবেন, আপনি দিনদার একজন মুসলিম হয়ে যাবেন। তো এইভাবে আপনি এই কোরআনিক আমলটা যদি করেন তাহলে আপনি ফলাফল আপনি আগেই জানতে পারবেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন প্রত্যেককেই একজন নেককার সন্তান দান করে, একজন না, এভাবে আপনাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যত ইচ্ছা ততই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে নেককার সন্তান যেন দান করে, যেন সন্তানগুলো আপনার মুখ উজ্জ্বল করতে পারে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সেই তৌফিক সবাইকে দান করে, সবাই বলে আমিন।